কখনো সুইপার, কখনো বাকপ্রতিবন্ধী প্রেমিক, আবার কখনো লেগুনা চালকসহ বিভিন্ন চরিত্রে অভিনয় করে ছোট পর্দায় জনপ্রিয় হয়ে উঠেছেন মুশফিক আর ফারহান। অল্প কাজ করলেও বিশেষ দিন কিংবা উৎসবে বিশেষ কাজ নিয়ে ঠিকই হাজির হন তিনি। চলতি মাসের শুরুর দিকে অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি ছিলেন ফারহান। তবে শারীরিক অসুস্থতা কাটিয়ে ফের লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরেছেন তিনি। মুশফিক আর ফারহান বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে নাটক ইন্ডাস্ট্রিতে কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে আসছে। ভালো লাগার বিষয় হল দর্শক আবারও নাটক দেখছেন। বছরের প্রথম কাজ নিয়ে সুখবরও দিলেন ফারহান। তার কথায়, বছরের প্রথম দিন মুক্তি পেয়েছে মোহাম্মদ তৌফিকুল ইসলামের পরিচালনায় আমার নাটক সুইট ফ্যামিলি। নাটকটি দারুণভাবে গ্রহণ করেছে দর্শক। এই নাটকে আমার সহশিল্পী ছিলেন অর্চিতা স্পর্শিয়া। দুই সপ্তাহে নাটকটি দশ মিলিয়ন বা এক কোটি দর্শকের ভালোবাসা অর্জন করেছে। অভিনেতা হিসেবে এটা আমার জন্য সত্যি ভালো লাগার বিষয়। তিনি বলেন, অসুস্থতা কাটিয়ে ফের কাজে ফিরেছি। দর্শকের ভালো লাগার কথা মাথায় রেখেই কিন্তু প্রতিটি নাটকের গল্প নির্বাচন করি। আসছে ভালোবাসা দিবস উপলক্ষে দুটি নাটকের অভিনয় করার কথা রয়েছে। নাম ঠিক না হলেও শুটিং শুরু করেছি। আশা করি ভালো কিছু আসবে।